সরকারি চাকরির প্রস্তুতির জন্য ইংরেজির অনুশীলন করা খুবই দরকার, আর এর জন্য দরকার সঠিক গাইডলাইন বুক। একশো পৃষ্ঠার এই বইটি সম্পূর্ণ কমপ্লিট করলে হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষায় পনেরো থেকে কুড়িটি প্রশ্ন হুবহু কমন পাবে এবং এর সাথে কুড়িটি প্র্যাকটিস সেটও পেয়ে যাবে। আবগারি পুলিশ, কেপি অথবা ডাব্লিউপি অথবা প্রাইমারি টেট, এই চারটি পরীক্ষার জন্য এই বইটি খুবই গুরুত্বপূর্ণ। বইটির মধ্যে যে যে অধ্যায়গুলো আছে সেগুলো ভালো করে দেখে নাও। আর এই বইটি কেনার লিঙ্ক ডেসক্রিপশন দেওয়া থাকবে। বইটি কিনতে কোনো অসুবিধা হলে হোয়াটসঅ্যাপে আমার সাথে সরাসরি কন্ট্যাক্ট করতে পারবে। আর সরকারি চাকরির প্রস্তুতির জন্য আমাদের যদি অফিসিয়াল ইউটিউব চ্যানেলকে এখনও ফলো না করে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে নাও এবং আমাদের অফিসিয়াল অ্যাপস টিডি এক্সাম চ্যালেঞ্জারকে অবশ্যই ইনস্টল করো। সমস্ত লিঙ্কই ডেসক্রিপশন দেওয়া থাকবে এবং ফ্রি পিডিএফ পেতে আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন করে নাও। আর পাঁচ হাজার প্লাস জিকে এবং কুড়িটি প্র্যাকটিস সেট কেনার জন্য অবশ্যই ডেসক্রিপশন লিঙ্ক ফলো করো এবং আবগারি পুলিশের জন্য স্পেশালভাবে কুড়িটি মক টেস্টের একটি বই প্রকাশিত করা হয়েছে, সেই বইটি অবশ্যই কিনতে পারো। বইটির দাম রাখা হয়েছে তিরিশ টাকা। এছাড়াও ইংলিশ গ্রামার প্র্যাকটিস সেটের উপরে বই পাবলিশ করা হয়েছে, যার দামও রাখা হয়েছে তিরিশ টাকা। সমস্ত লিঙ্কই ডেসক্রিপশনে পেয়ে যাবে। দেখো এই বইটির মধ্যে যেগুলো আমরা পেয়ে যাচ্ছি, আর্টিকেল উইথ এক্সাম্পল, সমস্ত কিছু বাংলায় সুন্দরভাবে লেখা আছে, সাথে এক্সাম্পল আছে। প্রিপোজিশন উইথ এক্সাম্পল বাংলায় লেখা আছে, সাথে সুন্দরভাবে এক্সাম্পল দেওয়া আছে। প্রিপোজিশন শর্ট ট্রিক সেটাও সম্পূর্ণ বাংলায় বোঝানো রয়েছে। প্রিপোজিশন প্র্যাকটিস সেট রয়েছে। Voice change with example, narration change with example, synonym, antonym, one word substitution, phrasal verb, sentence correction, group verbs, proverbs with English translation. Total তেরোটা অধ্যায় রয়েছে এই বইটা, টোটাল পৃষ্ঠা রয়েছে একশোটা। আর ডাউট ক্লিয়ার করার জন্য কিছু ভিডিও লিঙ্কও থাকবে, সেই লিঙ্কে ক্লিক করে ভিডিওগুলিকে অবশ্যই দেখে নেবে। এবার বইটির ভিতরে একটু ঢুকে দেখা যাক। দেখো আগেই বলেছি বইটি সম্পূর্ণ বাংলায় সুন্দরভাবে নিয়মকানুন লেখা রয়েছে, পড়তে আর বুঝতে কিন্তু কোনো অসুবিধা হবে না। সম্পূর্ণ বইটা দেখো, তারপরে বইটা কেনার জন্য ডিসিশন নাও। আর পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট এই বইতে কমন পাবে, কারণ আগের পরীক্ষাগুলোতেও এরকম বই প্রকাশিত করেছে, সেখানে কমন এসছে, আর এবারও তোমরা পরীক্ষায় কমন পাবে। দেখো সুন্দর করে লেখা আছে সমস্ত কিছু দেখতে পাচ্ছ, এ এন্দার ব্যবহার, প্রিপোজিশন, দেখো তার সাথে কিন্তু দেখো এক্সাম্পল রয়েছে সুন্দর করে দেখতে পাচ্ছ, প্রিপোজিশন উইথ এক্সাম্পল রয়েছে। প্রিপোজিশনের সমস্ত নিয়ম কানুন কিন্তু সুন্দর করে বাংলায় কিন্তু বোঝানো রয়েছে। যে ইংলিশে জিরো সে এই বইটা কিনলে অবশ্যই ইংলিশে অন্তত দশ থেকে পনেরো নম্বর ইজিভাবে পরীক্ষায় তুলে আনতে পারবে। আর যারা ভালো পারো তারা অবশ্যই পনেরো থেকে কুড়ি নম্বর এই বইটা থেকে হুবহু কমন পেয়ে যাবে। দেখো বইটা আমি সম্পূর্ণ দেখার চেষ্টা করছি, যদি একশো পৃষ্ঠা সম্পূর্ণ দেখানো সম্ভব নয়, তবে মোটামুটি কিন্তু আমি দেখানোর চেষ্টা করবো, তোমরা দেখতে লাগো। দেখার পরে কিনবে বইটি, বইটির লিঙ্ক ডেসক্রিপশনে কিন্তু দেওয়া রয়েছে। দেখতে পাচ্ছ সমস্ত কিছু প্রিপোজিশনের যত রুলস আছে সমস্ত কিছু কিন্তু ডাউট ক্লিয়ারিং করা রয়েছে এবং তার সাথে লিঙ্ক অ্যাড করা থাকবে ভিডিও, সেই লিঙ্কে তোমরা কিন্তু সম্পূর্ণ ভালোভাবে বুঝে নিতে পারবে প্রত্যেকটা গ্রামার। দেখো এখানে রয়েছে দেখতে পাচ্ছ প্র্যাকটিস সেট এখানে অ্যাড করে দেওয়া আছে। এছাড়াও এক্সট্রা আরও কুড়িটা প্র্যাকটিস সেটের পিছনে অ্যাড করা থাকবে। ওকে, দেখো সুন্দর করে আমি এটা দেখাচ্ছি, প্রিপারেশন ভয়েস চেঞ্জ চলে এসেছে। দেখো ভয়েস চেঞ্জেও কিন্তু দেখো সুন্দর করে সমস্ত কিছু বাংলায় সুন্দর করে লেখা রয়েছে, পড়তে আর বুঝতে কিন্তু এই বইটাতে কোনো অসুবিধা হবে না। এরকম করে দেখতে দেখতে যায় যদি ন্যারেশন চেঞ্জ আসে বা এরপর সামনে যেগুলো ন্যারেশন চেঞ্জ, দেখো সুন্দর করে দেখো লিখে দেওয়া রয়েছে প্রোনাউনের পরিবর্তনগুলো কীভাবে হয়ে থাকে, যে নিয়মকানুনগুলো হয়ে থাকে সেগুলো সুন্দর করে কিন্তু দেখো গুছানো রয়েছে। জাস্ট পড়তে হবে আর প্র্যাকটিস করতে হবে, তাহলে পরীক্ষা হলে পনেরো থেকে কুড়ি নাম্বার ইজিভাবে তুলতে পারবে। এবার সমস্ত বই দেখাতে গেলে প্রচুর টাইম তোমাদের নষ্ট হবে। বইটা কিনতে কোনো অসুবিধা হলে আমার সাথে কন অবশ্যই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করো, কোনো অসুবিধা নেই। সকলের আমি কমেন্টের অ্যান্সার দেওয়ার চেষ্টা করি এবং হোয়াটসঅ্যাপেও সকলের আমি কিন্তু অ্যান্সার করার চেষ্টা করি। ওকে, আর বইটি কেনার জন্য তোমার debit card, credit card, Paytm, Google Pay, যে কোনো ইউপিআই ইউজ করতে পারো, কোনো কিছু অসুবিধা হবে না। ডিসক্রিপশনে লিঙ্ক থাকবে, ওই লিঙ্কে ক্লিক করে তোমরা কিনতে পারো, অথবা ডাইরেক্ট আমার কাছে কিন্তু এই বইটা কিনতে পারো। বইটার দাম রাখা হয়েছে সত্তর টাকা, এর সাথে বারো বলছি কুড়িটি প্র্যাকটিস সেট কিন্তু ফ্রি দেওয়া এবারে হচ্ছে। দেখতে পাচ্ছ সিনোনিম, অ্যান্টোনিম সমস্ত কিছু কিন্তু আর সম্পূর্ণ কমন যোগ্য এই বইটা। এই বইটা পড়লে অবশ্যই কিন্তু তোমার পরীক্ষায় কমন পেতেই হবে, এর বাইরে কোনো সময় প্রশ্ন আসেনি এই পর্যন্ত, আর আসবেও না। খুব ভালো করে পড়বে এই বইটা, তাহলে দেখবো অবশ্যই পনেরো থেকে কুড়িটা নাম্বার কমন পেয়ে যাবে। দেখতে পাচ্ছ দেখো সুন্দর করে রয়েছে, এটা গেলে এবার দেখো ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন চলে এসছে, দেখতে পাচ্ছ। আর তোমার যেটা হচ্ছে ইরোর কালেকশন, যেটা ইরোর কালেকশন কিন্তু সুন্দর করে এই বইটা লেখা আছে। একশোটা গোল্ডেন রুলস রয়েছে, একশোটা বলবো গোল্ডেন রুলস রয়েছে, তোমার দেখাচ্ছি আমি আস্তে আস্তে নিচের দিকে যাচ্ছি, এটা প্রভাব যাচ্ছে, সমস্ত কিছু এই প্যাক আপ রয়েছে এই বইটির মধ্যে। ওকে, সম্পূর্ণ কিছু পেয়ে যাবে এই বইটার মধ্যে, কোনো পড়তে আর বুঝতে কিছু অসুবিধা হবে না, জাস্ট তোমাকে একটু মন দিয়ে কিন্তু পড়াশোনা করতে হবে এই বইটা থেকে। ওকে, তো দেখো এখানে চলে এসেছে, এবার দেখো ফ্রেজাল ভার্ব চলে এসেছে, এখানটা সুন্দর কিন্তু ফ্রেজাল ভার্বগুলো কিন্তু লেখা রয়েছে এখানটা দেখতে পাচ্ছ। পড়তে কোনো অসুবিধা হবে না, সম্পূর্ণ কম্পিউটার টাইপিং করা রয়েছে, যেটা আগে হাতে লেখা ছিল সেই বইটা কম্পিউটার করা হয়েছে, প্লাস এক্সট্রা অনেক অধ্যায় কিন্তু এখানে অ্যাড করা হয়েছে, অর্থাৎ মডিফাই করা হয়েছে বইটিকে সুন্দর করে। দেখো এই যে তোমাদের যেটা ইরোর কালেকশন বলে, দেখো সুন্দর করে রুলস অনুযায়ী এক দুই পড়তে কোনো অসুবিধা হবে না। দেখো কোনটা ইনকারেক্ট, কোনটা কারেক্ট, কোনটা ইনকারেক্ট সমস্ত কিছু সুন্দর করে কিন্তু দেখো বোঝানো রয়েছে, রুলস লেখা আছে, তার সাথে কোনটা কারেক্ট হবে কোনটা ইনকারেক্ট হবে একটু জাস্ট ভালো করে মন দিয়ে দেখলেই কিন্তু ইজিভাবে তোমরা বুঝে যেতে পারবে। দেখো সুন্দর করে প্রচুর এক্সাম্পল সাথে রয়েছে, এক্সাম্পল যত দেখবা তত কিন্তু ইজিভাবে কিন্তু শিখতে পারবে, কোনো অসুবিধা হবে না এই বইটা পড়তে। বারবার তোমাদেরকে বলছি, দেখো সুন্দর প্রচুর এক্সাম্পল রাখা হয়েছে, হান্ড্রেড রুলস রাখা হয়েছে ইরোর কালেকশন, এর বাইরে কোনো সময় পরীক্ষায় আসে না। এই একশোটা রুলস যদি তুমি ফলো করে ফেলতে পারো তুমি কিন্তু ইরোর কালেকশানে একদম পাক্কা হয়ে যাবে, কারণ এর বাইরে কিন্তু প্রশ্ন আসে না। দেখো গ্রুপ ভাব রয়েছে সুন্দর করে এ বি সি ডি নাম অনুসারে সুন্দর করে কিন্তু গ্রুপ ভাব দেখতে পাচ্ছ সাজানো রয়েছে। তেরোটা অধ্যায় একশোটা পৃষ্ঠা রয়েছে এই বইটায় মাত্র, জাস্ট এই একশোটা পৃষ্ঠা গুলে খেলেই কিন্তু যথেষ্ট। এবার দেখো তোমরা যেটা সবচেয়ে দাবি করেছিল প্রভাব, দেখো সুন্দর করে কিন্তু প্রভাব লেখা আছে আর সমস্ত কিছু কিন্তু বাংলায় করে দেওয়া রয়েছে। সবচেয়ে এই বইটার বিশেষত্ব এটাই, বাংলায় করে দেওয়া রয়েছে, পড়তে কোনো অসুবিধা হবে না। ওকে, তো সম্পূর্ণ বইটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। যদি কিনতে অসুবিধা হয় কমেন্ট বক্সে জানাবে অথবা হোয়াটসঅ্যাপে জানাবে। এছাড়াও কোনো অসুবিধা হলে বা পেমেন্ট কোনো অসুবিধা হলে সেটাও আমাকে অবশ্যই জানাবে। আর বইটি কেমন লাগলো কেনার পরে সেটা কিন্তু কমেন্ট বক্সে পরে জানিয়ে যাবে। জয় হিন্দ, বন্দে মাতরম। তোমাদের সাফল্যের জন্য আমি সবসময় পাশে আছি।